সৌদি আরবে বাংলাদেশি গার্মেন্টস পণ্যের চাহিদা দিনকে দিন বাড়ছে। সৌদি আরব বর্তমানে বাংলাদেশিদের প্রধান গন্তব্য। ক্রমে বাড়ছে বাংলাদেশিদের ব্যবসা বাণিজ্যের প্রসার, বাড়ছে উদ্যোক্তার সংখ্যা। আর এসব উদ্যোক্তারা অবদান রাখছে বাংলাদেশের অর্থনীতিতে। সৌদি আরবে ব্যবসা করে সফল হচ্ছেন অনেক বাংলাদেশি। তার মধ্যে অন্যতম শিল্পনগরী প্রাচ্যের ডেন্ডি নারায়ণগঞ্জ জেলার সন্তান মোহাম্মদ মকবুল হোসেন।
আমার দোকানের ম্যাক্সিমাম প্রোডাক্ট হচ্ছে মেড ইন বাংলাদেশে, বাংলাদেশ থেকে আমদানি করা প্রোডাক্ট। তো আমার একটা স্বপ্ন ছিল যে বাংলাদেশি প্রোডাক্টগুলো বিশ্বের দরবারে ছড়িয়ে দেওয়া।
বর্তমানে সাদ ফ্যাশন রেডিমেড গার্মেন্টস হোলসেল বিজনেসের পাশাপাশি গড়ে তুলেছেন রিটেইল শপ ফ্যামিলি পয়েন্ট। তার ফ্যামিলি পয়েন্ট শপে যারা কাজ করেন সবাই বাংলাদেশি।
আমরা চাই আমাদের দেশের যে মানুষ আছে, যে শ্রমবাজার আছে, তারা যেন চাকরির পিছনে না দৌড়িয়ে উদ্যোক্তা হয় এবং এই গার্মেন্টস প্রোডাক্টের যেই ফ্যাক্টরিগুলো দেশে আছে তাদেরকে আমরা আরো কর্মস্থানের ব্যবস্থা করার জন্য প্রচুর পরিমাণে বাংলাদেশ থেকে প্রোডাক্ট নিয়ে আসবো এবং বিশ্বের দরবারে ছড়িয়ে দিব।
মকবুল হোসেনের মালিকানাধীন ফ্যামিলি পয়েন্ট শপে প্রায় 90 ভাগ পোশাক বাংলাদেশি।
টি শার্ট নেওয়ার জন্য দেখলাম এখানে অনেক ভালো মানের টি শার্ট, তো দেখতেছি, তো নেওয়ার জন্য আসছি আর কি।
আমাদের ম্যাক্সিমাম কাস্টমার হচ্ছে আপনার অ্যারাবিয়ান, আর আমাদের এই পণ্যগুলো সব হচ্ছে বাংলাদেশের। আমাদের নিজস্ব, আমাদের কোম্পানি ফ্যামিলি পয়েন্ট এখানে এটা তৈরি করে এবং ওই কাপড়টা আমরা এখানে এনে আমরা এখানে বিক্রি করি। এবং আর অ্যারাবিয়ানদের কাছে এটার চাহিদা খুবই ভালো, তারা খুবই পছন্দ করে কাপড়গুলো। তারা আমাদের এই শপটা সবসময় খুঁজে খুঁজে মানে আসে।
বিভিন্ন রকমের বাংলাদেশি পোশাক পাওয়া যায়। আমরা এখানে প্রায় সময় আসি, কেনাকাটা করি।
বাংলাদেশি দোকানে কাজ করতেছি, এখানে তো ভালো, অবশ্যই ভালো। বাংলাদেশি ভাইয়ের সাথে, দোকান মালিকের সাথে কাজ করি, বাংলাদেশি দোকান, সবকিছুই ফ্রি ভাবে কাজ করতে পারি, বাংলাদেশি মাল বিক্রি করি, এটা নিজের কাছে গর্ব হয়।
বাংলাদেশ থেকে প্রোডাক্ট নিয়ে আসে এবং বাংলাদেশে অনেক মানুষের কর্মসংস্থান তৈরি করেছে এবং বাংলাদেশে প্রোডাক্টের মান বিশ্ববাজারে তুলে ধরছে এবং তার দ্বারা অনেক মানুষ কর্মসংস্থান ব্যবস্থা হয়েছে।
সৌদি আরবে মকবুল হোসেনের মতো বাংলাদেশিরা শুধু চাকরির মধ্যে সীমাবদ্ধ না থেকে নিজ উদ্যোগে প্রতিষ্ঠান গড়ে তুলছেন। এতে নিজেদের সফলতার পাশাপাশি বাংলাদেশিদের নতুন কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে, বাড়ছে remittance. NTV international desk.